এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট। Oh my God. মানুষ মরে আছে, এই তো মানুষটার লাশ দেখা যাচ্ছে এখান থেকে। মানুষটার লাশ দেখা যাচ্ছে, আমি লাশ দেখে থাকতে পারছি না। একদম ফুল অবস্থায়, মানে কি বলবো এটাকে, একদম রানিং, মানে বলার ভাষা পাচ্ছি না, এত পরিমাণ ব্যাডলি অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমার এখানে দাঁড়ানো, চলে যায় এখান থেকে, কারণ আমি লাশটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। লাশটা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, মানে এত খারাপভাবে আছে উনি। মানে লাশটা দেখা যাচ্ছে যে গাড়ির ভিতরে, মানে গাছের সাথে এমন ভাবে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। রাত কয়টার সময় হয়েছে আসলে তাও জানা নাই। মানে আমার লাইফে এরকম ভাবে আমি কোনো অ্যাক্সিডেন্ট আমার লাইফে আমি দেখিনি। মানে লাশটা দেখে আমার হাত কাঁপতেছে এখন। আমার লাশটা দেখা আমার ভুল হয়েছে, না দেখাই ভালো ছিল। আমি তো মনে করছি যে হয়তো লাশ বের করে নিয়েছে, কিন্তু যেটা দেখলাম সেটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না।